আজকে জামাই ষষ্ঠী, যদিও বা আজকে নয়, গতকাল জামাই ষষ্ঠী পেরিয়ে গেছে, কিন্তু যেহেতু ভিডিওটা আমি আজকে পোস্ট করছি তাই আজকেই আমার কাছে জামাই ষষ্ঠী। এখানে জামাই ষষ্ঠী বলার মতো কোনো কারণ দেখতে পাচ্ছি না, কারণ মায়ের তো কোনো জামাই নেই। মার কাছে তো সব শাড়ি, হাজার ঘন্টা শাড়ি আছে, একটাও জামাই নেই। যাই হোক, আজকে জামাই ষষ্ঠী আর সেই উপলক্ষে মা ভীষণ খুশিতে আছে। আমারও মনটা আজকে খুব ফুরফুরে, কারণ সে ছোট্ট থেকে শুরু করে আজ পর্যন্ত আমি গুনে ওই একবার মার সঙ্গে ষষ্ঠী পুজো করতে আসতে পেরেছি, মার সঙ্গে থাকতে পেরেছিলাম একবার। আর সেই ছোট থেকে লাফিয়ে একদম এত বড় হয়ে আজকে আমি অনেক দিন বাদে, অনেক বছর পরে মার সঙ্গে ষষ্ঠীতলায় এসেছি পুজো দেখতে। সকালবেলাটা আজকে খুব তাড়াহুড়োর মধ্যে কাটে, যেহেতু পুজো দিতে আসতে হবে। আর কদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছিলো, আজকে আবার কি হয়েছে কি জানি, সূর্য মামা বেশি একটু তাকাচ্ছে দেখছি। এত রোদ, এত গরমের মধ্যে ষষ্ঠীতলায় পুজো দেওয়াটা চারটেখানি ব্যাপার না, তাও আবার খোলা আকাশের নিচে। গরম লাগছে বলাই মা আমাকে পাতা আর পাখার ওপরে জল দিয়ে আমাকে একটু হাওয়া করে দিল, যেন আমি একটু বাতাস পাই, একটু যেন হাওয়া লাগে আমাকে, ঠান্ডা লাগে। তারপর এখানে পুজো সেরে মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে আমি চলে এলাম বাবার দর্শন করতে।
ভোলানাথ, ওম নমঃ শিবায়।
পুজো শেষ করে এখন চলছে মায়ের প্রসাদ বিতরণের পর্ব। একে একে সকলকে প্রসাদ দিয়ে মা এলো আমার কাছে প্রসাদ নিয়ে।
কি দিব বল? শশা দাও একটা, আর তাল শাঁসটা।
প্রসাদ খেয়ে কপালে একটু হলুদ লাগিয়ে নিয়ে আমরা বাড়ি ফিরে এলাম মা ষষ্ঠীকে প্রণাম জানিয়ে। তারপরে মনে পড়লো, আরে কিছু তো একটা বাকি আছে আমার, কিন্তু কি বাকি আছে আমার মনে পড়ছে না। ও হ্যাঁ, আমাকে তো রান্না করতে হবে। বাবা নিয়ে এসেছিলো চিকেন। জামাই ষষ্ঠী বলে কথা, কিছু ভালো মন্দ না হলে হয়। সে বাড়িতে জামাই না থাকলেও বাবা তো জামাই ছিল এককালীন, এখন বয়স হয়েছে, বাবার এখন আর জামাই আদর হয় না। তাই ভাবলাম বাবাকে আমি রান্না করে আজকে খাওয়াই একটু আদর করে। বাবার আবার পাঁচ পদ লাগে না, একটা রান্না হলেই যথেষ্ট। তাই আজকে বাবা নিয়ে এসেছে চিকেন, আর আমি ভাবলাম চিকেনটা আজকে আমিই রান্না করি, মা তো খাবেন না বাড়িতে, তাছাড়া কেউ নেও সেরকমভাবে, বৌদি গেছেন নিজের বাড়ি। রান্না করতে তো নামবই, তার আগে একটু স্কিন কেয়ারটা করে নিই। স্কিন কেয়ার মানে ওই আর কি, একটু আর কি টিস্যু দিয়ে মুখটা মুছে টুছে নিলাম, কারণ দশ মিনিট রোদের মধ্যে ছিলাম, সেই দশ মিনিটেই আমার মুখটা পুরো তেল তেলে একটা ব্যাপার, কি বলবো, মানে জাস্ট ইরিটেট আমার স্কিন, মানে ফালতু একটা থার্ড ক্লাসের স্কিন, গাল দিতে পারছি না। ফ্যামিলি দেখতি है मेरी, इसीलिए গালি নেই দে সকতি হুঁ। সুতো বাঁধার পরে মা বললো একটু ঘুগনি মুড়ি করেছি খেয়ে নে, তারপরে তুই পেট শান্তি করে কাজে লেগে পড়, তাহলে রান্নাটা ভালো হবে। তাই মার কথা শুনে আমি লক্ষ্মী মন্তর মতো থালায় নিয়ে নিলাম ঘুগনি আর মুড়ি। আরে বাহ, এত সুন্দর নিরামিষ ঘুগনি একমাত্র আমার মাই পারে করতে। সত্যি ভীষণ টেস্টি ছিল ঘুগনিটা। স্ট্রং ব্রেকফাস্ট। স্ট্রং ব্রেকফাস্টের পরে ভাবতে হবে স্ট্রং লাঞ্চ কী করে করা যায়। তার জন্যে আমি আমার ব্রেনটা খাটালাম। আমি ভাবলাম হ্যাঁ চিকেন করা যাক, সেই ঐতিহাসিক চিকেন, যে চিকেন মুরগি নামে বিখ্যাত। প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে বসেছিলাম। তারপর তেল গরম হওয়াতেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, এটাকে মনে হয় গরম মশলাই বলে, জানি না আমি। যাই হোক, ছিল দারচিনি, দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ, এ হচ্ছে ব্যাপার। আর কিছু দিইনি। তেজপাতা বাড়িতে উপস্থিত ছিল না, তাই তেজপাতাকে আমি খাতা থেকে কেটে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম চারটে কেটে রাখা পেঁয়াজ, চারটে না পাঁচটা ছিল, কিন্তু এখানে ভিডিওতে চারটে বলছি কারণ মা আমাকে চারটে কাটতে বলেছিল, ভিডিও দেখে বলবে তুই পাঁচটা দিয়েছিস। পেঁয়াজের পরিমাণটা আমি সবসময় একটু বেশিই রাখি মাংস করার সময়। আমার জ্ঞানে বলে পেঁয়াজ বেশি দিলে মাংস টেস্ট নাকি বেশি হয়, কি জানি মূর্খদের ভাবনা চিন্তা একটু সবার থেকে মনে হয় আলাদাই হয়। তারপরে পেঁয়াজটা হালকা হালকা লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে, কি ব্যাপার আমি দুবার দুবার করে কেন বলছি। তারপরে পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা ভাজা সরি পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে এসে কি বকছি, দিয়ে দিলাম চিকেনটা। আর তার সাথে দিলাম ওই যে সব থেকে চিটিংবাজ সবজি আলু, আমাদের প্রিয় আলু। বাজারে সব সবজির সঙ্গে গায়ে গায়ে ঢলাঢলি করে, তাকে কি বলবো চিটিংবাজ না তো, ছি, লজ্জাও লাগে না। ঠিক এভাবেই পাড়ার কাকিমাগুলো সবার নামে নিন্দা করে বেড়ায়, নিজে দেখবে না নিজে কি, আর লোকের ব্যাপারে বলে বেড়াবে। তুমিও তো কম না, কুল মৌ কুল, ওসব নিয়ে ভাবিস না, ছাড় বাদ দে, যে যা বলছে বলতে দে, কনসেন্ট্রেট কর তোর চিকেনে, কারণ আজকে দুপুর লাঞ্চটা পুরোপুরি তোর উপর ডিপেন্ড করে আছে। পরিমাণ মতো লবণ, হলুদ, গোটা দুয়েক রসুন আর পেস্ট করে রাখা লাল লাল কাঁচা লঙ্কা, আদা আর রসুন সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম কেটে রাখা টমেটো আর খানিকটা জল। জলটা বেশি দিইনি, মাংসতে ঝোল ব্যাপারটা ঠিক জমে না, কষা কষা হয়ে থাকবে, গায়ে গায়ে লেগে থাকবে, তাহলে না মাংস উফ।
চিকেনটাকে নামিয়ে নেব আর পরিবেশন করব ভাতের সঙ্গে। চলো পরিবেশন করা যাক।
আমি জানি পুরো রেসিপিটা সাজিয়ে বলতে পারিনি, কখন কোনটা আমি অ্যাড করেছি নিজেই ভুলে গিয়েছি, করবো একটু মানিয়ে নাও। ঢং করে আজকে আমি আমার ভাত সাজালাম, যেন দেখে মনে হয় হ্যাঁ স্পেশাল একটা থালি, যদিও থালির মধ্যে শুধুমাত্র ভাত আর মাংস আর কিছু নেই। তার জন্য আমি অ্যাড করলাম এক টুকরো লেবু আর একটা লঙ্কা। শুনে মনে পড়ে গেল সেই পকেট পরোটার কথা, রাজুদার। রাজুদা, I miss you.
Hmm, tasteful হয়েছে।
রান্নার প্রশংসা শুনে আমার ভেতরটা একদম ফুলে ফেপে ওঠে, আমার বুকটা চওড়া হয়ে যায়। তারপরে ভাবলাম যাই আমি একটু টেস্ট করে দেখি আমার নিজের রান্না কেমন হয়েছে। এই থালাটা হচ্ছে আমার সেই ছোট্টবেলার থালা। ছোটো থেকে আমি এই থালাতেই খেয়ে খেয়ে বড় হলাম। শ্বশুরবাড়ি যাব তখন এই থালাটাকে বেঁধে নিয়ে যাব। আজকে একটু উৎসাহের অভাবে আমি মাস্টার শেফ থেকে বঞ্চিত। এই এক মিনিট, আমাকে দেখাচ্ছে না ম্যাডিটস।